সত্য সেটাই যেটা রবের পক্ষ থেকে নাজিল হয়। এখন আপনারাই বলেন তো রবের পক্ষ থেকে কি নাজিল হয়েছে? এক সময় তাওরাত নাজিল হয়েছিল না? তাওরাত ওই সময় হক ছিল। এক সময় জাবুর নাজিল হয়েছিল, জাবুর ওই সময় হক ছিল। ইনজিলও ওই সময়কার হক এবং সত্য ছিল। এখন কি নাজিল হয়েছে? আর কিয়ামত পর্যন্ত কি অন্য কোনো কিতাব আসবে নাকি? অন্য কোনো নবী আসবে? অন্য কোনো সুন্নাত আসবে? তো মির্জা গোলাম আহমেদ রাজে বলতেছে যে নবী আসবে, হ্যাঁ বলেন। এদেরকে যে কাফের মনে করে না সেও কাফের, যে তাদেরকে কাফের মনে করে না সেও। যদি সে নবী হতোই তাহলে তার কাছে নতুন কোনো কিতাব আসতে হতো। নবীদের ফিতরত হচ্ছে তারা এমন একটা শরিয়া নিয়ে আসেন যেই শরিয়াটা আগের শরীয়তটাকে রহিত করে দেয়। তাকে কোন শরীয়ত দেওয়া হয়েছে নতুন করে? এমন এমন কিছু কথা লেখা আছে তাদের কিতাবগুলোতে, আপনারা শুনলে হাসবেন। মানুষকে যে কিভাবে ধোকা দিচ্ছে, প্রতারিত করতেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কেউ যদি কোনো নবুয়ত দাবি করে, সুস্পষ্ট কাফের। তাকে যদি কেউ কাফের মনে নাও করে সেও কাফের। আল্লাহ পাক আমাদেরকে এই ফিতনাগুলো থেকে বাঁচার তৌফিক দান করেন।